গুড মর্নিং সবাইকে। দেখুন, সকাল সকাল ডাবের জল খাচ্ছিলাম। তারপরে আমরা এসেছিলাম একটু ঘুরতে, মানে আমাদের মেন উদ্দেশ্য ছিল একটা পিকনিক ছিল, তো আমরা সেই জন্য এসেছিলাম। আমাদের সঙ্গে এই যে দেখুন আমার এই বোনটাও এসেছিল। ও তো পিকনিক স্পটে এসে খুব বেশি খুশি হয়ে গেছিলো। এখানে এসে বেশ ভালো লাগছিল, তাই আমাদেরও বেশ ভালো লাগছিল। এবং এসে এসে দেখুন ও স্ট্রবেরি খেতে এত ব্যস্ত হয়েছিল, কেন করে স্ট্রবেরি খুব বেশি পছন্দ ছিল। তারপরে চকলেট, মানে ওর পছন্দের জিনিসগুলো পরপর ও পাচ্ছিল বলে বেশ মজা পাচ্ছিল। তো তারপরে এখানে একটু নাচ গান হচ্ছিল দূরে, ওরা নাচানাচি করছিল আর আমি বসে বসে দেখছিলাম, ওদের ভালো লাগছিল বসে বসে। তারপরে আমরা দুপুরে লাঞ্চ করছিলাম, আর একটু আসতে লেট করেছিলাম বলে এসে একটু পরেই লাঞ্চ করছিলাম। তো লাঞ্চ করার পরে আমরা ঘুরতে চলে এসেছিলাম মতিঝিল পার্ক, নতুন মতিঝিল পার্কে। তো Murshidabaad এ এসে এটা না ঘুরলে তো ঠিক ভালোই লাগবে না। তো আমরা এখানে এসে দেখুন পুচকিটা এত দুষ্টু যে এসে এসে ও ছোটাছুটি শুরু করে দিয়েছে, লাফালাফি, মানে ওর খুব খুশি হয়েছে, কেন কি সামনেই ছিল বাচ্চাদের পার্ক, যেটা দেখার পরে ওর এত মানে ও ভালো লেগেছে, সেজন্য খুশিতে এরকম করছিল। তো তারপর ড্রেস চেঞ্জ করে নিয়েছিল। আর এই বিকেলবেলাটা চারিদিকটা খুব সুন্দর লাগছিল, খুব আরামদায়ক মনে হচ্ছিল। আর যেহেতু এখন সিজন ছিল মানে ঘোরা, তো সেই জন্য অনেক লোকজন ছিল। তারপরে আমি পুচকির সঙ্গে একটু খেলা করছিলাম, ও তো খুব খুশি হচ্ছিল। তারপরে আমরা চলে আসলাম যে এখানে বাগানে কেমন ফুল হয়েছে। তো সামনেই ছিল বাগানটি, এখানে তো অসম্ভব সুন্দর ছিল গাঁদা ফুলগুলো, তো দেখতে খুব ভালো লাগছিল এগুলো। এসে এসে বিকেলবেলায় এত সুন্দর ফুল দেখে যেন মনটা ভরে যাচ্ছিল। তো তারপর আমরা ভেতর সাইডে আরও যাচ্ছিলাম যে আরও নতুন কী কী বাগান হয়েছে সেগুলো দেখার জন্য। তো সাইডের গাছগুলো নতুন হয়েছে মানে এই সিজনের জন্য। তো এখানে দেখুন অনেক অনেক গোলাপ ফুল হয়েছিল, যেগুলো ক্যামেরায় খুব একটা ভালো না লাগলো, সামনে সত্যি ভালো লাগছিল, কেন কি প্রচুর গোলাপ ফুল হয়েছিল। তো তারপরে আমরা একটু ঘুরে নিচ্ছিলাম, হেঁটে বেড়াচ্ছিলাম। তারপরে আমাদের সামনে দিয়ে চলে গেলো একটা টয় ট্রেন। তো তারপরে আমরা প্রচুর খেলনার জন্য দাঁড়িয়েছিলাম এবং অনেকক্ষণ পর সে সুযোগ পেয়েছিল, তো কত খুশি দেখুন।
ও এটা পাওয়ার পরে এত খুশি হয়েছিল যে ও কাউকে দিচ্ছিল না, বলছিল না আমি অনেকক্ষণ পরে পেয়েছি তো আমি এখানে খেলা করব। অনেকক্ষণ খেলা করার পরে ফাইনালি ও কিন্তু যেতে চাইছিল না, ওকে জোর করে ধরে নিয়ে আসা হয়েছিল। তারপর দেখুন ও কত ছুটাছুটি করছে, কেন কি ওর ওটাই পছন্দ ছিল, কিন্তু আমরা ওকে জোর করে নিয়ে যাচ্ছিলাম বাড়ি, সেই জন্য। তারপরে এদিকে দেখলাম আরও অনেক টাইপের ফুল ছিল, তো এগুলোও খুব সুন্দর লাগছিল দেখতে। আসলে মাঠটা পুরো যেন একদম পরিপূর্ণ আজকে মনে হচ্ছে, সত্যি খুবই সুন্দর। তারপর দেখুন পুচকুটা ফার্স্টে মন খারাপ করেছিল, তারপরে আবার খুশি হয়ে গেল। আর ওকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছিলো ধরে ধরে, কেন কি ওর এখানে এত ভালো লাগছিল যে ও এখান থেকে যাবেই না। ও বলছে যে না আর একটু থাকবো, খেলা করবো, দোলনায় খেলবো, বাচ্চাদের যেটা আর কি। তাই ওকে জোর করে ধরে নিয়ে যাওয়া হচ্ছিলো বলে একটু মন খারাপ ছিল, কিন্তু ওকে বলা হলো বাইরে গিয়ে ওর পছন্দ মতো জিনিস ওকে দেওয়া হবে, সেই জন্য ওকে নিয়ে যাওয়া হয়েছে। মানে সেটা শুনেই ও রাজি হয়েছে যে ঠিক আছে। তারপরে ঘোরাঘুরি ফাইনালি শেষ করলাম। তারপরে আমরা বাইরে চলে যাচ্ছিলাম, কারণ কি আমাদের অলরেডি লেট হয়েছিল, আবার ফিরতে হবে। পুচকুকে তো একটু জোর করেই নিয়ে যাওয়া হচ্ছিলো। তো ও রাস্তায় যেটাই দেখছিল সেটাই দেখছিল এবং বলছিল যে আমার কিন্তু এটা লাগবে, ওটা লাগবে, টাইমার লাগবে। তো ও সবগুলো ভালো করে দেখছিল যে ওর কী কী লাগবে। তো আমরা সেই মতো ফার্স্টে বলেছিলাম যে ঠিক আছে সব দেবো। তো রাস্তায় এসে দেখুন যেটাই দেখছিল সেটাই বলছিল, এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। তো ফাইনালি আমরা বললাম চলো আরও অনেক ভালো ভালো দোকান আছে সেখানে যাব। তো সেই জন্য ওকে ওইভাবে নিয়ে যাওয়া হচ্ছিলো এবং লাস্টে অনেক জিনিস দেওয়াও হয়েছিল ওর পছন্দ মতো। তো সেই মতো খুশিতেই বাড়ি ফিরেছে। তো আমরা এগুলো দেখতে দেখতে আসছিলাম, ভালো লাগছিল বাচ্চাদের জিনিসগুলো, বড়দের কিছু জিনিস যেগুলো পাওয়া যায়। তো বাজারটা বেশ ভালোই লাগে। তারপরে আমরা আমাদের আজকের দিনটি এখানেই শেষ করলাম। Tata, bye bye.